বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা, আমাদের 2 নম্বর আলামত হলো দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না, মিসকিনদের খাবারের ব্যাপারে আমরা উৎসাহ দিতাম না। 3 নম্বর আলামত হলো, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা তখন জান্নাতীদেরকে বলবে, রে জান্নাতীরা, 3 নম্বর আলামত হলো যে কারণে আমরা জাহান্নামে এসেছি। 3 নম্বর আলামত হলো, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা নাকি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, যারা নাকি ইসলাম বিদ্বেষী ছিল, এই ইসলাম বিদ্বেষী লোকদের সঙ্গে আমরা থাকতাম, তাদের সঙ্গে থেকে থেকে ইসলামের বিরুদ্ধে আমরা ষড়যন্ত্র করতাম। এটা হলো 3 নম্বর আলামত। আগে আলামতগুলা বলি, এরপরে বিস্তারিত আলোচনা হবে। 4 নম্বর আলামত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, জান্নাতীরা রে, 4 নম্বর আলামত হলো, এই 4 নম্বর কারণে আমরা জাহান্নামী হয়েছি। কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে মহান আল্লাহ আমাদের যেই হিসাব নিয়েছেন, আমলনামা যে ডান হাতে দিয়েছেন, নেক আমলনামা ডান হাতে দিয়েছেন, আবার বদ আমলনামা বাম হাতে দিয়ে আমাদেরকে জাহান্নামের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় জাহান্নামীরা জান্নাতীদেরকে তখন ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা, কিয়ামতের মাঠে, কঠিন হাশরের মাঠে মহান আল্লাহ যে ন্যায় ইনসাফের মানদণ্ড স্থাপন করবেন, এই ন্যায় বিচার, এই আখেরাতের দিন, এই কিয়ামতের মাঠকে আমরা মিথ্যা বলতাম। এই চারটা কারণে তারা জাহান্নামের মধ্যে গেছে। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখো, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, মানুষ যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, একদিন দুই দিন নয়, 50,000 বছর পর্যন্ত মানুষেরা তখন জাহান্নামের মধ্যে যাওয়ার আগে, জান্নাতের মধ্যে যাওয়ার আগে, কিয়ামতের মাঠে মানুষেরা তখন দণ্ডায়মান হবে। কত বছর? 50,000। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, তারুজুল মালাইকাতু والروح إليه في يوم كان مقداره 50,000 سنة। খামসুন শব্দের অর্থ হলো 50, আলফুন শব্দের অর্থ হলো হাজার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক দুই বছর নয়, প্রায় 50,000 বছর পর্যন্ত কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে দাঁড়ায়া থাকতে হবে। 50,000। ভাইয়েরা আমার, 50,000 বছর পর্যন্ত কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াতে হবে। ও আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখুন, এই কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতি এবং জাহান্নামীদেরকে দাঁড় করাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, জাহান্নামে দেওয়ার আগে তাদের আমলনামাটা দেওয়া হবে বাম হাতে। কোন হাতে? বাম হাতের মধ্যে দেওয়া হবে। এটা আমার কথা না, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন। وأما من أوتي كتابه بشماله فيقول আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের বাম হাতের মধ্যে আমলনামা দিবেন। বাম হাতের মধ্যে আমলনামা দেওয়ার পরে এই সময় জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া। ওই সময় জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আফসোস, হায় আফসোস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাম হাতের মধ্যে আমলনামা দিলেন, এই আমলনামাটা যদি আমি না জানতাম, আমার হিসাব সম্পর্কে যদি আমি না অবগত হতাম। ওই সময় জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, হায় আফসোস, দুনিয়ার মধ্যে আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম, কোটি কোটি টাকার সম্পদ ছিল, কোটি কোটি টাকার মাল সম্পদ ছিল, এই মাল সামানা, এই মালও দেখা যায় শেষ পর্যন্ত আমার কোনো কাজে আসলো না। মাল সম্পদ কোনো কাজে আসবে না। তবে আমার আল্লাহ বলেন, মাল এবং সন্তান যদি নেক পথে যদি ব্যয় করা হয়, আপনি যদি আপনার সন্তানকে যদি নেককার সন্তান বানান, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আপনার জন্য কাজে আসবে। এই মাল সম্পদ যদি আপনি ওয়াজ মাহফিলের মধ্যে দেন, এরপরে গরিব মিসকিন এদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন, কিয়ামতের কঠিন ময়দানে মালও কাজে আসবে, আপনার সন্তানও কাজে আসবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, يوم لا ينفع মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে মালও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মাশাআল্লাহ, মাইকও বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সম্পদও কোনো কাজে আসবে না, মালও কোনো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না। তবে কেউ যদি তার সন্তানকে যদি নেক পথে পরিচালিত করে, নেককার সন্তান যদি বানায়, নেক সন্তান রেখে আসলে ওই নেক সন্তান কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে মা বাবাকে না নিয়ে সে জান্নাতের মধ্যে যাবে না। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এবার এই জাহান্নামীরা কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের মধ্যে যাবে। এই মুহূর্তের মধ্যে তখন ডাক দিয়ে বলবে, প্রভু, ও আল্লাহ, ও আসমান জমিনের মালিক আল্লাহ, আমি তো কোটি কোটি টাকার সম্পদ ছিলাম আল্লাহ, কোটি কোটি টাকার সম্পদের মালিক ছিলাম। ও গো রাব্বুল আলামিন, আমার তো অনেক ক্ষমতা ছিল দুনিয়ার মধ্যে, আমার হাত আঙ্গুলের ইশারায় প্রশাসন বিভাগ চালাইতাম। কথা বলেন ঠিক কিনা? ও রাব্বুল আলামিন, এই কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঠে ও গো রাব্বুল আলামিন, কিছুই তো দেখা যায় কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও দেখা যায় শেষ হয়ে গেল। এবার আল্লাহ ফেরেশতাদেরকে তখন ডাক দিয়ে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه. إنه كان لا يؤمن بالله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদেরকে তখন ডাক দেয়া বলবেন, ফেরেশতারা রে, খুযুহু ফাগুল্লু, আমার বান্দাকে গলার মধ্যে বেড়ি পরাও। রে ফেরেশতারা, আমার বান্দাকে গলার মধ্যে বেড়ি পরাও। গলার মধ্যে বেড়ি পরাইয়া হাতে পায়ে তাকে বেঁধে, হাতে পায়ে তাকে বেড়ি পরাইয়া, ও আমার ফেরেশতারা, তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। ও আমার ফেরেশতারা, তাকে 70 জিঞ্জির দ্বারা বেঁধে, হাত পাও বেঁধে, চুলের মধ্যে ধরে আমার বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, চুলের মধ্যে ধরে যেই মাত্র জাহান্নামের মধ্যে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে, ও আমার মুসলমান ভাইয়েরা, ওই সময় ফেরেশতারা তখন ডাক দিয়া বলবে, হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তখন ডাক দিয়ে বলবে, হাযিহি জাহান্নাম, ও পাপিষ্ঠ, ও নাফরমান, ও গুনাহগার বান্দা, হাযিহি জাহান্নাম, এই যে দেখ জাহান্নাম, হাযিহি জাহান্নাম আল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন, যেই জাহান্নাম সম্পর্কে এই মুজরিমের দলেরা মিথ্যা বলতো। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মধ্যে এমনও লোক রয়েছে যারা নাকি জান্নাত বিশ্বাস করে না, জাহান্নামও বিশ্বাস করে না। আছে কি নাই? আছে। জান্নাত বিশ্বাস করে না, জাহান্নামও বিশ্বাস করে না। সে বলে কি, জান্নাত নাই, জাহান্নাম নাই, মানুষের সৃষ্টিকর্তাও নাকি নাই। বলেন না নাউজুবিল্লাহ। এরা আসলে নাস্তিক। এরা আসলে কি? নাস্তিক। যেমন নাস্তিকদের উদাহরণ দিলেই আমি তাসলিমা নাসরিনের উদাহরণ দেই, কারণ নাস্তিক তাসলিমা নাসরিন আল্লাহ সম্পর্কে এত বাজে মন্তব্য করেছে, এত জঘন্য মন্তব্য করেছে, এগুলা আগে বিভিন্ন পত্র পত্রিকার মধ্যে আসতো। এখন যাই হোক, এই সমস্ত বইগুলা, তাসলিমা নাসরিনের বইগুলা, এটা মনে করেন আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এটা সবগুলা ব্যান করে দিয়েছেন, নষ্ট করে দিয়েছিলেন। বুঝতে পারছেন? ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা তখন ডাক দিয়া বলবে, হাযিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, যেই জাহান্নাম সম্পর্কে তুমি মিথ্যা বলতে, যেই জাহান্নামকে তুমি বিশ্বাস করতো না, যেই জাহান্নামকে তুমি বিশ্বাস করতা না। এমনি তখন ডাক দিয়া বলা হবে, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন।
আলামিন বলেন, ওই সময় তারা তখন জাহান্নামের মধ্যে পড়ে হাবুডুবু খাবে। আর তখন ডাক দিয়া বলা হবে, তোমরা এই জাহান্নামের মধ্যে পড়ে থাকো, জাহান্নামের মধ্যে পড়ে থাকো, এই জায়গার মধ্যে তোমরা পড়ে থাকো। এবার লক্ষ্য করে দেখেন, জাহান্নামের মধ্যে যেই মাত্র পড়ে থাকবে, হাজার হাজার বছর ধরে আল্লাহকে ডাকবে, "ও আল্লাহ, ও রাব্বুল আলামিন", এইভাবে আল্লাহরে ডাকবে। কেন? জাহান্নামের আগুন আর সহ্য হচ্ছে না, জাহান্নামের আগুন আর সইতে পারবে না, ধৈর্য ধারণ করতে পারে না। এবার আল্লাহরে ডাকবে, "প্রভু, প্রভু গো, জাহান্নামের আগুনে আল্লাহ পুড়ে ছারখার হয়ে গেলাম। প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের শাস্তি আর দিও না। ওগো আল্লাহ, জাহান্নামের আগুনটা আমাদের মধ্য থেকে একটু হালকা করে দাও।" আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর পরে, 1000 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন এমনি তখন মালেক ফেরেশতাকে ডাক দিয়া বলবেন, "রে মালেক ফেরেশতা, ও আমার মালিক ফেরেশতা রে, আমার বান্দা কেন ডাকে, কি কারণে ডেকেছে? ও মালিক ফেরেশতা, তুমি সেই জবাবটা দাও।" এমনি মালিক ফেরেশতা তখন ডাক দিয়া বলবে, "ও জাহান্নামীরা রে, কেন তোমরা তোমাদের রবকে ডাকো, কেন আল্লাহরে ডাকো?" এমনি তখন ডাক দিয়া বলবে, জাহান্নামীরা ডাক দিয়া বলবে, "ও মালিক ফেরেশতা রে, আমরা 1000 বছর চলে গেল, 1000 বছর পূর্বে আমরা আল্লাহকে ডেকেছিলাম, আল্লাহ তো জবাব দিলেন না, আল্লাহ তো সরাসরি জবাব দিলেন না গো। এরপরে দেখা যায় তোমার মাধ্যমে আমাদের কাছ থেকে জানতে চাইলেন কি কারণে আমরা আল্লাহরে ডাকছি।" মালিক ফেরেশতা বলবেন, "কি কারণে তোমরা আল্লাহরে ডাকছো বলো।" মালিক ফেরেশতা যেই মাত্র জিজ্ঞেস করবে, এমনি জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, "ও মালিক রে, আল্লাহর কাছে জিজ্ঞেস করো, আমাদের যে শাস্তিটা আছে, ওই শাস্তিটা কি কিছু সময়ের জন্য হালকা করে দেয়া যায় কিনা?" এমনি।
5000 টাকা, কিয়ামপুরর মধু মিয়ার ভাই মোহন মিয়া।
মাশাল্লাহ, মাশাল্লাহ, সবাই বলেন মারহাবা। কিয়ামপুর নিবাসী মধু মিয়ার ভাই মোহন মিয়া সাহেব, নগদ 5000 টাকা, সবাই বলি মারহাবা। আল্লাহ ওনার দান সৎকারে কবুল করুন, সবাই বলি আমিন। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে মালিক ফেরেশতা তখন ডাক দিয়া বলবে, "প্রভু, ও রাব্বুল আলামিন, তোমার গুনাহগার বান্দা, তোমার জাহান্নামী বান্দারা তোমার কাছে দরখাস্ত করেছে, প্রভু গো, তুমি যেন তাদের জাহান্নামের শাস্তিটা কিছু হালকা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলবেন, মালিক রে, এই সমস্ত পাপীদের সঙ্গে, এই সমস্ত অবাধ্য বান্দাদের সঙ্গে আমি আল্লাহ কথা বলতে চাই না, আমি তাদের শাস্তিটা হালকা করব না। এমনি মালিক তখন ডাক দিয়া বলবে, ونادوا يا مالك ليقض علينا ربك قال إنكم ماكثون। মালিককে তখন তারা ডাক দেয়া বলবে, মালিক রে, ও মালিক, আল্লাহরে বলো আমাদেরকে যেন মৃত্যু দেন, মৃত্যু যদি হয় তাহলে আমরা নিঃশেষ হয়ে যাব। মালিক তখন ডাক দেয়া বলবে, না, তোমাদের মৃত্যু হবে না গো, কখনো তোমাদের মৃত্যু হবে না। এই জাহান্নামের মধ্যে তোমরা এমনিতেই পড়ে থাকো, তোমাদের কশিন কালের জন্য, তোমাদের জন্য এই জাহান্নামের আযাব, এই জাহান্নামের শাস্তিটা হালকা করা হবে না। আল্লাহু আকবার কাবীরা। এবার দেখেন, শেষ পর্যন্ত চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে। এরপরে চিৎকার করতে করতে হঠাৎ পেটের মধ্যে খিদা লাগবে। এখন পেটের মধ্যে যেহেতু খিদা লাগছে, এখন খাবারের প্রয়োজন। এমনি ডাক দিয়া বলবে, প্রভু, ও আল্লাহ, পেটের মধ্যে খিদা লাগছে, পেটে ভুক লাগছে, প্রভু গো, এবার দাও না গো আল্লাহ, আমাদেরকে একটু খাবার দাও, ও আল্লাহ, একটু খাবার দাও। আল্লাহ রাব্বুল আলামিন এমনি মালিককে তখন ডাক দিয়া বলবেন, রে মালিক ফেরেশতা, ও আমার মালিক ফেরেশতা রে, আমার বান্দা খাবার চায়, আমার বান্দা তার নাকি পেটের মধ্যে খিদা লাগছে। মালিক রে, তুমি জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে গিয়ে, জাহান্নামের একটা কোণের মধ্যে গিয়ে দেখো, জাহান্নামের একটা পাশে গিয়ে দেখো, আমি আল্লাহ জাহান্নামীদের জন্যে একটা খাবারের ব্যবস্থা রাখছি। এইটা হলো গোসাযুক্ত খাবার। বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, লাআকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাঁটাযুক্ত একটা ফল রয়েছে, কাঁটাযুক্ত একটা ফল। আল্লাহ ডাক দিয়া বলবেন, মালিক রে, ও আমার মালেক ফেরেশতা, ওই কাঁটাযুক্ত একটা ফল, ওই ফলগুলা আমি জাহান্নামীদের খাবার হিসাবে রাখছি। যেই মাত্র এই খাবারটা তাদের সামনে নেওয়া হবে, সামনে নেওয়ার সাথে সাথে তাদের এত খিদা লাগবে, সঙ্গে সঙ্গে তখন মুখের মধ্যে দিবে। দেওয়ার পরে শেষ পর্যন্ত গলার মধ্যখানের মধ্যে যেই মাত্র গেছে, যাওয়ার পরে এখন বের করতেও পারবে না, ভিতরে ঢুকাতে পারবে না। আল্লাহু আকবর, কি কষ্ট! এখন এমনভাবে কাঁটাযুক্ত ফলটা কাঁটা লাগছে, লাগার পরে এখন তার কষ্ট হচ্ছে, এবার চিল্লাইতে থাকবে। এমনি মালেক ডাক দিয়া বলবে, "কেন চিৎকার করতেছো?" এমনি তখন ডাক দিয়া বলবে, "ও মালেক, আল্লাহর কাছে হাজার বছর ধরে খাদ্যের জন্য প্রার্থনা করছিলাম, কিন্তু আল্লাহ এমন খাদ্য আমাদেরকে দিলেন, যেই খাদ্য দেখা যায় এই ফলের মধ্যে কাঁটা, এখন কাঁটা লাগছে, এখন পানি প্রয়োজন।" মনে করবে, দুনিয়ার মধ্যে দেখবেন কাঁটা লাগলে আমরা যখন পানি পান করি, এরপরে পানির সাহায্যে কাঁটাটা পেটের ভিতরে চলে যায়। ওরা মনে করবে, জাহান্নামীরা মনে করবে, এটা দুনিয়ার মতো মনে হয়, পানি পান করলে এটা কাঁটা মনে হয় চলে যাবে। আল্লাহ ডাক দিয়া বলবেন, "তাদেরকে পানি দাও।" এমন উত্তপ্ত গরম পানি তাদেরকে পান করানো হবে। আল্লাহ বলেন, হামিমিন আন। আন শব্দের অর্থ তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে অত্যন্ত গরম পানি। এই গরম পানি পান করানোর সাথে সাথে তার ভিতরটা ঝলসে যাবে এবং ঝলসে যাওয়ার পরে এরপরে এমন অবস্থা হবে, আবার চিল্লাইবে, আবার চিল্লাইবে। চিল্লানোর পরে এরপরে আবার কোনো কোনো তফসিরের কিতাবের মধ্যে, কোনো কোনো রেওয়ায়তের মধ্যে আসছে, শুধু রেওয়ায়ত না, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন।" আল্লাহ বলেন, জাহান্নামীদের জন্যে খাবার হচ্ছে পুঁজ। বলেন না নাউজুবিল্লাহ, দুর্গন্ধযুক্ত পুঁজ। এবার বলেন, ও আমার ভাইয়েরা, আপনাদেরকে যদি কেউ আপ্যায়নের জন্য যদি কেউ পুঁজ দেয়, পুঁজ আপনারা খাবেন? খাবেন তো না, আরো তারে দুই তিনটা থাপ্পড় দিবেন। কথা বলেন ঠিক কিনা? দুই তিনটা থাপ্পড় দিবেন, বলবেন, "আপনি কি আমারে মেহমানদারি করানোর জন্য এই জন্য আনছেন? মেহমানদারি করানোর জন্য আনছেন না অপমান করার জন্য?" কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ এই জাহান্নামীদেরকে পুঁজ পান করাবেন, বলেন না নাউজুবিল্লাহ। এটা হলো জাহান্নামীদের খাবার আর জাহান্নামীদের শাস্তি। জাহান্নামীদের শাস্তি তো কোনো সীমাই নাই। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখেন, তাদেরকে যখন এইভাবে আগুন দিয়ে জ্বালানো হবে, আগুন দিয়ে জ্বালাইতে জ্বালাইতে আগুনের মধ্যে তাদেরকে জ্বালানোর কারণে জাহান্নামীর অবস্থা এমন হবে, তাদের এ অবস্থা এমন হবে, চেহারাটা ঝলসে যাবে, চেহারা কালো হয়ে যাবে, কিন্তু তাদের চিনার মতো কোনো ব্যবস্থা থাকবে না। এবার দেখেন, এই হবে জাহান্নামীদের অবস্থা। আমার ভাইয়েরা, লক্ষ্য করে দেখেন, জাহান্নামীদের অবস্থা মোটামুটি বললাম, এবার জান্নাতীদের অবস্থা বলি। যারা জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে যাওয়ার পরে জাহান্নামের মধ্যে যেমন ভাবে কষ্টের সীমা নাই, এইভাবে জান্নাতের মধ্যে আনন্দের সীমা নাই। জান্নাতের মধ্যে যা চাইবেন আল্লাহর কাছে, তাই আল্লাহ আমাদেরকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটা নদী দিবেন। কয়টা? চারটা। পানির নদী, শরাবের নদী, মধুর নদী, এরপরে দুধের নদী। বলেন না সুবহানাল্লাহ। এই চারটা নদী, চারটা নহর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। এবার দেখেন, লক্ষ্য করে দেখেন, জান্নাতের মধ্যে যে আমরা যাব, জান্নাতের মধ্যে গেলে দুনিয়ার মধ্যে মনে করেন অনেক সময় পুরুষেরা নারীর পাগল থাকে। একটা বিয়া করলে মনে করে এইটা হইছে না, এখন চামড়াও কুচ হইয়া গেছে। বিয়ার যখন 10 বছর, 15 বছর হইয়া যায়, এরপরে সাধারণত পুরুষেরা না বুঝে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। কথা কন ঠিক কিনা? আপনাদের এলাকার মানুষেরা আল্লাহওয়ালা, কিন্তু বিভিন্ন এলাকার মধ্যে নিজের বউ ঘরের মধ্যে আছে, এরপরেও পরকীয়ার মধ্যে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? পুরুষের যে অবস্থা, নারীদেরও এমন অবস্থা। আসলে দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট পুরুষ, নিকৃষ্ট নারী হলো তারা, যাদের ঘরের মধ্যে বউ আছে, যার ঘরের মধ্যে স্বামী আছে, স্বামী থাকার পরেও দেখা যায় পর পুরুষের সঙ্গে চ্যাট করে, পর পুরুষের সঙ্গে গোপনে গিয়া, পার্কের মধ্যে গিয়া কি করে, দেখা করে, সাক্ষাৎ করে। এদের মতো নিকৃষ্ট পুরুষ আর নিকৃষ্ট স্বামী আল্লাহর জমিনের মধ্যে নাই, নিকৃষ্ট স্ত্রী আল্লাহর জমিনের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক পুরুষের জন্য প্রায় 72 জন হুর, 72 জন স্ত্রী আল্লাহ জান্নাতের মধ্যে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। এক একজনের দিকে যখন এইভাবে তাকাইবে, তাকানোর পরে প্রায় হাজার বছর, শত শত বছর চলে যাবে, দেখার পরে মনে করবে, "আয় রে, এটা কি?" দেখতেই মন চাইবে। আর একজনের দিকে তাকাইবে, আবার চলে যাবে, বছরের বছর চলে যাবে। বুঝতে পারছেন? তো এই যে নারীরা, এই নারীরা সর্বদা তারা আপনাদেরকে ছেড়ে চলে যাবে না। এই সমস্ত জান্নাতি নারীরা আপনাদের ছেড়ে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া তারা করবে না। জান্নাতি নারীদের মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে না। দুনিয়ার মধ্যে দেখবেন, কারো যদি চাইরটা, তিনটা, দুইটা বউ থাকে, তাইলে একজনে আরেকজনের সঙ্গে হিংসা বিদ্বেষ থাকে না? হিংসা বিদ্বেষ থাকে, চুলাচুলি হয়। জোরে কন না, চুলাচুলি পর্যন্ত হয়, চুলের মধ্যে ধইরা টানাটানি, এইরকম অবস্থা হয়। শুধু তাই না, একবার আমি তো মনে করেন দুইটা মাদ্রাসার নাজিমে তালিমাত, একজন মহিলা গেছে, গিয়া আমারে বলতেছে যে, "হুজুর, আপনি তাবিজ কবজ করেননি?" আমি কই, "না, এগুলা তো আমি করি না।" তা আমি তো খবর পাইলাম। আমি বললাম, "আচ্ছা, ঠিক আছে, আসেন, তো কিসের তাবিজ নেবেন?"
বেটিয়ে কয় জানেন নাকি, "আমার স্বামী দুইটা বিয়া করছে, এখন আমার যে সতীন আছে, এটারে, হ্যাঁ, আমার স্বামীর সংসার থেকে এটারে সরাই দিতাম, আমার স্বামী এটারে ভালো পাইতো না, এরপরে তালাক দিত।" দেখছেন নি বেটি কিরকম বালা না খারাপ? আরো জোরে বলেন। আমি বললাম, যেদিকে আসছেন সেদিকে চলে যান, কারণ আমি এরকম প্রফেশনাল কবিরাজ না। যিনি প্রফেশনাল কবিরাজ উনার কাছে যান। তো আল্লাহর জমিনের মধ্যে মনে করেন দুইজন, তিনজন, চারজন যদি সতীন থাকে, এক সতীন আর এক সতীনের সঙ্গে হিংসা বিদ্বেষ থাকে, কিন্তু আল্লাহ আমাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেক পুরুষের জন্য 72 জন স্ত্রী দিবেন। তবে এই সমস্ত স্ত্রী পবিত্র, পবিত্র স্ত্রী। আর মনে করেন দুনিয়ার মধ্যে যে বউটা আপনারা পান, অনেক সময় দেখা যায় সর্দি হইলে এখন বেটা কাছে যায় না, ধরো এটা সর্দি হইছে, এরপরে মুখের মধ্যে দুর্গন্ধ থাকে, থাকে না? মুখের মধ্যে দুর্গন্ধ থাকলে এরপরে রাগ করে, কয়, "আরে তুমি পান খাইতে পারো না, মুখের দুর্গন্ধ তুমি সরাইতে পারো না।" কিন্তু আল্লাহ আমাদেরকে যেই পবিত্র স্ত্রী 72 জন দিবেন, আল্লাহু আকবার কাবীরা, তাদের মুখের মধ্যে সুগন্ধি, তাদের মুখের মধ্যে দুর্গন্ধ নাই। বলেন না সুবহানাল্লাহ। দাঁত দিয়া যখন একটা হাসি দিব, হাসি দিলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, একবার জিব্রাইল জান্নাতের মধ্যে গেছে, জিব্রাইল জান্নাত পরিদর্শন করতে গেছে, দেখতে গেছে। জিব্রাইল জান্নাতের মধ্যে যাওয়ার পরেই হুর পরি জিব্রাইলরে দেখছে, দেখার পরে এমনি মুচকি একটা হাসি দিছে। মুচকি হাসি দেওয়ার পরে জান্নাত চমকে গেছে। বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল মনে করছেন জান্নাত যে চমকে উঠেছে, এইটা মনে হয় আল্লাহর নূরের তজল্লি। উনি সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে পড়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এমনি হুর পরি ডাক দিয়া কয়, "রে জিব্রাইল, কেন সেজদা দিয়েছো?" জিব্রাইল তখন ডাক দিয়া বলে, "তুমি কি কোনো কিছু দেখো নাই? আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তজল্লি চমকে উঠেছে, এই জন্যে আমি জিব্রাইল তখন সেজদার মধ্যে পড়ে গেছি।" এমনি হুর পরি তখন ডাক দিয়া বলে, "জিব্রাইল, না, এটা আল্লাহর নূরের তজল্লি না রে জিব্রাইল। জিব্রাইল রে, ও জিব্রাইল, তুমি শুনে রাখো, জিব্রাইল রে, তুমি যে আমাকে দেখছো, ও জিব্রাইল, আমি তোমারে দেখেছি, তোমাকে দেখার পরে আমি যে মুচকি হাসি দিয়েছি, মুচকি হাসি দেওয়ার পরে আমার দাঁত দিয়ে বের হয়েছে, এই জন্য জান্নাত চমকে উঠেছে।" এই হুর পরি, এই হুর আল্লাহর তৈরি যে হুর আছে, এই জান্নাতি স্ত্রী, এই হুর যদি দুনিয়ার মধ্যে একবার যদি মুচকি হাসি না, একবার যদি তার কনিষ্ঠ আঙ্গুলিটা যদি দুনিয়ার জমিনের মধ্যে একবার যদি বের করত, তাহলে আসমান এবং আসমানের মধ্যে যে চন্দ্র সূর্যের যে আলো আছে, এই চন্দ্র এবং সূর্যের আলো, এই হুর পরীর যে সৌন্দর্য আছে, কনিষ্ঠ আঙ্গুলের যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যের কাছে এই চন্দ্র সূর্যের আলো পরাজিত হয়ে যাইত। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, দেখেন, এইভাবে আল্লাহ যখন জান্নাতি স্ত্রী দিবেন, জান্নাতি স্ত্রী দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন,
يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق।
আল্লাহ বলেন, على سرر متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী এবং স্ত্রী তারা পরস্পর সামনাসামনি বসবে। অনেক সময় তো দেখা যায় যুবক যুবতীরা, এরা প্রেমিক প্রেমিকা, এরা পার্কের মধ্যে গিয়ে সামনাসামনি বয় আর কফি লয়, লইয়া এরপরে তারা কি করে? কফি পান করে, করে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জান্নাতি পুরুষ, তুমি যদি জান্নাতি পুরুষ হতে চাও, ও মহিলা, তুমি যদি জান্নাতির মধ্যে যেতে চাও, জান্নাতি মহিলা যদি হতে চাও, ও পুরুষ, তুমি যদি জান্নাতি পুরুষ হতে চাও, তুমি যদি জান্নাতি মহিলা পেতে চাও, তুমি যদি পবিত্র হুর যদি তুমি পাইতে চাও, তাহলে এই সমস্ত পচা দুর্গন্ধ প্রেম ভালোবাসা তোমাকে পরিত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মা, ও বোন, তোমাকে জান্নাতে যদি যেতে হয়, জান্নাত যদি পেতে হয়, তাহলে পরকীয়া তুমি ছাড়তে হবে। ও যুবতী বোন, তাহলে তুমি এই দুনিয়ার মধ্যে পচা প্রেম, পচা ভালোবাসা, এইগুলা তোমাকে পরিত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময় পরস্পর যখন এইভাবে সামনাসামনি বসবে, সামনাসামনি বসার পরে জান্নাতের নিয়ামত, জান্নাতের নিয়ামত শেষ।